বিসমিল্লাহির রহমানির রহিম। মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহয়িয়ান্নাহু ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবাহ ولنجزينهم أجرهم بأحسن ما كانوا يعملون। আল্লাহ বলেন, মান আমিলা সালিহা, যে ব্যক্তি মুমিন অবস্থায় সালিহান সৎ কাজ করে, নেক কাজ করে, মিন যাকারিন আও উনসা, সে নারী হোক অথবা পুরুষ হোক, মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা, যে ব্যক্তি মুমিন অবস্থায়, ইমানদার অবস্থায় সৎ কাজ করে, নেক কাজ করে, সে নারী হোক অথবা পুরুষ হোক, ওয়া হুয়া মুমিনুন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, নিশ্চয় আমি তাকে তার জীবনে, ওই ব্যক্তি তার জীবদ্দশায় যদি সে নেক কাজ করে থাকে, নারী অথবা পুরুষ, মুমিন ইমানদার নারী অথবা পুরুষ যদি নেক কাজ করে থাকে, ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, তার জীবদ্দশায় তার হায়াতে আমি তাকে উত্তম ফলাফল দান করি। সুবহানাল্লাহ। উত্তম জীবন, সুন্দর একটা জীবন তাকে দান করি। ওয়ালানাজজিয়ান্নাহুম আজরাহুম, এবং আমি তাদেরকে তাদের কর্মসমূহের সর্বোত্তম পুরস্কার বিআহসানি মা কানু ইয়ামালুন, আমি তার কর্মের প্রতিফল, কর্মের পুরস্কার, সর্বোত্তম পুরস্কার আহসানি মা কানু ইয়ামালুন, উত্তম পুরস্কার প্রদান করব হাসরের ময়দানে। সুবহানাল্লাহ। এই আয়াত থেকে আমরা কি বুঝলাম?
আল্লাহ বলেন, কোন মুমিন নর নারী, পুরুষ অথবা মহিলা, ইমানদার পুরুষ অথবা মহিলা যদি দুনিয়ায় কোনো নেক কাজ করে, সৎ কাজ করে, ভালো কাজ করে, তার ফলাফল আমি তাকে দুনিয়াতে দান করি। সুবহানাল্লাহ। এক। দুই নাম্বার, ওহুয়া মুমিনুন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, নিশ্চয় আমি তাকে তার এই নেক কাজ, এই সৎ কাজের ফলাফল তার জীবন দশা, তার জীবিত অবস্থায় তাকে আমি কি করি? উত্তম ফল, উত্তম জাযা দান করি। কেন? সে দুনিয়াতে নেক কাজ করেছে। এক। ওয়ালানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন, এবং আমি তাদেরকে তাদের কর্মের, তাদের এই নেক কাজের, ভালো কাজের ফল, উত্তম ফল পুরস্কার হিসাবে, উত্তম পুরস্কার হিসাবে তাদেরকে আমি দান করব কোথায়? হাসরের ময়দানে। সুবহানাল্লাহ। এটার উপর আমাদের কি রাখতে হবে? বিশ্বাস রাখতে হবে যে দুনিয়ায় নেক কাজ করলে এর ফলাফল দুনিয়ায়ও পাওয়া যাবে, আখিরাতেও পাওয়া যাবে। তো দুনিয়ায় নেক কাজ করলে দুনিয়ায় ফলাফল পাওয়া যায়, আখিরাতেও পাওয়া যায়। এটার নাম হলো বিশ্বাস। এটার নাম বিশ্বাস। এই বিশ্বাস, এর নাম হলো ঈমান। এর নাম কি? ঈমান। আপনি দুনিয়ায় ভালো কাজ করলে ভালো ফলাফল দুনিয়াতেও পাবেন, আখিরাতেও পাবেন। আর দুনিয়ায় খারাপ কাজ করলে দুনিয়ায় এই খারাপ কাজের প্রতিফল দুনিয়ায় ভোগ করতে হবে, আখিরাতেও ভোগ করতে হবে। قال النبي صلى الله عليه وسلم ولو كان لك مثل جبل أحد ذهبا تنفقه في سبيل الله ما قبل منك حتى تؤمن بالقدر. رواه ابن ماجه. ইবনে মাজাহ শরীফের হাদিস। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব ফরমান, যদি তোমাদের নিকট ওয়ালাউ কানা লাকা মিসলা জাবালিন উহুদিন যাহাবান তুনফিকুহু ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাসূল বলেন, যদি তোমাদের নিকট, তোমাদের সামনে উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ থাকে, মনোযোগ, উহুদ পাহাড় পরিমাণ যদি স্বর্ণ তোমাদের মধ্যে, তোমাদের সামনে থাকে, আর ওই উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ তোমাদের সামনে থাকা, তোমাদের কাছে থাকা অবস্থায় যদি ওই উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ থেকে তুমি যদি ফি সাবিলিল্লাহ আল্লাহর রাস্তায় খরচ করো, কি করো? কার রাস্তায়? জোরে বলেন না। আরে বাবা, আমি যে দাঁড়াইছি আমার শরীর কাঁপতেছে, একটা সপ্তাহ বিছানায় ছিলাম। তো কার রাস্তায় খরচ করতে হইব? জবান খুলেন, কথা বলেন, কার রাস্তায়? আল্লাহর হাবিব বলেন, তোমার সামনে যদি উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ থাকে, কি থাকে? স্বর্ণ থাকে। ওই স্বর্ণ যদি উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ থেকে যদি তুমি ফি সাবিলিল্লাহ আল্লাহর রাস্তায় দান করতে থাকো, আল্লাহর রাস্তায় যদি তুমি দান করতে থাকো, খরচ করতে থাকো, মা কুব্বিলা মিনকা, আর তাকদীরের উপর যদি তুমি বিশ্বাস রাখো, তোমার থেকে যা গ্রহণ করা হবে। তুমি যদি তোমার তাকদীরের উপর বিশ্বাস রাখো, মা কুব্বিলা মিনকা হাত্তা তুমিনা বিল কদরি, আর তাকদীরের উপর ঈমান না আনলে তোমার থেকে তা গ্রহণ করা হবে না, গ্রহণ করা হবে না। অর্থাৎ আপনার উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ আছে, আপনি এটা থেকে আল্লাহর রাস্তায় খরচ করেন। কার রাস্তায়? আল্লাহর রাস্তায় খরচ করেন, কিন্তু আপনার তাকদীরের উপর বিশ্বাস নাই। কিসের উপর বিশ্বাস নাই? তাকদীরের উপর। ওয়াল কদরি খায়রিহি, ওয়াল কদরি খায়রিহি, তাকদীরের উপর বিশ্বাস রাখা ঈমানের একটা অংশ, ঈমানের একটা অংশ। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রিহি, তাকদীরের উপর বিশ্বাস রাখা ঈমানের একটা অংশ, ঠিক না বেঠিক? কোন ব্যক্তি যদি ঈমানের অংশ তাকদীরের উপর বিশ্বাস না করে যে তাকদীরের মালিক আল্লাহ, আল্লাহ চাইলে ভাগ্য পরিবর্তন করে দিতে পারেন, আবার উল্টাইও দিতে পারেন, ঠিক না বেঠিক? এই বিশ্বাস যদি কারো মধ্যে না থাকে, আল্লাহর হাবিব বলেন, ওই ব্যক্তির যদি উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ থাকে, আর ওই স্বর্ণ থেকে যদি সে প্রতিদিন দান করতেই থাকে, দান করতেই থাকে, তার দান কোনো কাজে আসবে না। তকদিরের উপর বিশ্বাস রাখতে হবে যে আল্লাহ এই দান করলে আল্লাহ দানের মাধ্যমে তকদিরটারে পাল্টায়া দেয়। সুবহানাল্লাহ। দান করলে কি করে? ভাগ্য পরিবর্তন করে দেয়। এই জন্য দানের বেলায় কৃপণতা করা যাবে না।
দানের সময় হাত ছেড়ে দিতে হবে, এমন ভাবে হাত ছাড়তে হবে যেন ভিতরে পরিষ্কার থাকে যে আমি আল্লাহকে খুশি করার জন্য দান করছি। এই বিশ্বাস, এই আস্থা রেখে যখন আল্লাহর দিকে আপনি হাত বাড়ায়া দিবেন, দান করবেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এক দানের বিনিময়ে আমি আল্লাহ তার প্রতিদান হিসাবে একের পরিবর্তে সত্তর দান করে দেই। এর মানে কি? এই হাদিস থেকে আমরা বুঝলাম তকদীরের উপর বিশ্বাস রাখতে হবে, ভালো মন্দের উপর বিশ্বাস রাখতে হবে, এটা ইমানের একটা অংশ।